স্বামীজির জন্মদিন একটা খুব ভালো দিন, সেই দিনে ইউথকে আমি এত মানুষ দৌড়াচ্ছেন এবং আপনারা দেখবেন অনেক সিনিয়র লোকেরাও থ্রি কিলোমিটারে আছে।
না, সব থেকে ভালো লাগছে কলকাতায় এখন ম্যারাথন এত পপুলার হয়ে যাচ্ছে, আমার তো মনে হয় যে ফুটবলকেও বোধহয় হার মানিয়ে দেবে।
শীতের চাদর সরিয়ে তখনও ঘুম ভাঙেনি শহরবাসীর। সূর্যিমামা তখন সবে উঠতে শুরু করেছেন। কয়েক হাজার মানুষ হাজির শ্রীভূমিতে, একই সঙ্গে চাঁদের হাট। খেলোয়াড় থেকে পুলিশ, অভিনেতা থেকে কর্মকর্তা সবাই হাজির। রাজ্যের মন্ত্রী সুজিত বসুর উদ্যোগে হলো শ্রীভূমি গোল্ড ম্যারাথন। যোগ দিলেন কলকাতার নগরপাল মনোজ ভার্মা থেকে বিধাননগরের নগরপাল গৌরব শর্মা। তিনটি বিভাগে আয়োজিত হলো এই প্রতিযোগিতা, একুশ কিলোমিটার, দশ কিলোমিটার এবং তিন কিলোমিটারের ফান রান। প্রায় হাজার মানুষ এই ফান রানে অংশগ্রহণ করেছিলেন। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী তথা শ্রীভূমি ক্লাবের প্রাণপুরুষ সুজিত বসু, অভিনেতা অঙ্কুশ হাজরা, অভিনেত্রী ঐন্দ্রিলা সেন, অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী, ক্রীড়া জগতের হোসে ব্যারেটো, আলভিটো দি কুনহা, ক্রীড়া সংগঠক বাবুন বন্দ্যোপাধ্যায়, আইএফ এর সভাপতি অজিত ব্যানার্জি, বিও এর সভাপতি চন্দন রায়চৌধুরী সহ বহু বিশিষ্টজনেরা।
না, মানুষের বিশ্বাস, ভরসা। আর আমরা ডাকে বলে না, দেখুন আমরা একটা জিনিস অর্গানাইজ করি এবং লোকে জানে আমরা যেটা অর্গানাইজ করি ক্লাব আমাদের, সেটা ভালো করে করি এবং সবাইকে নিয়ে করি। সেই জন্য এত আজকে স্বামীজির জন্মদিন একটা খুব ভালো দিন, সেই দিনে ইউথকে আমি এত মানুষ দৌড়াচ্ছেন এবং আপনারা দেখবেন অনেক সিনিয়র লোকেরাও থ্রি কিলোমিটারে আছে।
সুজিত বসু রোজ আর্লি সকালে
আমার আমার তো চব্বিশ ঘন্টা ডিউটি থাকে, আমার সারা রাত ফোন আমার কানে। আজকে তো ভোর তিনটের সময় একটা আগুন ছিল, সেটাকেও আমরা কন্ট্রোল করেছি।
আর সুজিত ফিট থাকে কি করে?
<laughs> ফিট থাকি হচ্ছে, খাওয়া দাওয়া একটু সংযম আছে, সব কিছুই একটু।
না, সব থেকে ভালো লাগছে কলকাতায় এখন ম্যারাথন এত পপুলার হয়ে যাচ্ছে, আমার তো মনে হয় যে ফুটবলকেও বোধহয় হার মানিয়ে দেবে। আর এটা একটা খুব ভালো সাইন, লোকে হেলথ নিয়ে এত কনসাস, আর সবাই সকালবেলায় যে ভোরবেলায় উঠে এসে এই অন্ধকারের মধ্যেও শীতের সময় সবাই যে এত লোক, ন হাজার লোক পার্টিসিপেট করেছে, hats off to Sujit Bose, এখানকার আমাদের মন্ত্রী, তিনি এত সুন্দরভাবে একটা অর্গানাইজ করেছেন নর্থ ক্যালকাটায়। এটা আমার মনে হয় একটা আরো অনুপ্রাণিত করবে ভবিষ্যতে, এই ন হাজারটা হয়তো আরো বেশি হবে। তো আমি খুব আশাবাদী এবং ভাল লাগছে এসে, এবং I wish all the best to this all runners.
দারুণ লাগছে। আমি তিন বছর ধরেই সুজিতদার এই পার্টিসিপেন্ট শুরু করেছিল যেদিন থেকে, সেই দিন থেকে সুজিতদার পাশে ছিলাম। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আজকে যেটা করলো সেটা হচ্ছে সকালবেলা থেকে চাঁদের হাট বসিয়ে দিয়েছে। এখানে সিপি থেকে শুরু করে একদম দোলা থেকে শুরু করে রাহুল থেকে শুরু করে একদম ব্যারেটো থেকে শুরু করে অ্যালবিডো থেকে শুরু করে সমস্ত প্লেয়ারের একটা চাঁদের হাট বসিয়ে দিয়েছে। জয়দীপ কর্মকার, ডেনসন দেবদাস, ব্যারেটো সবাইকে নিয়ে এসছে। এটা আমার সকালের মধ্যে প্রতি বছরই সুজিতদা এই জিনিসটা করে থাকে। আমি সুজিতদার এই প্রোগ্রামে এসে ভালোই লাগে, আর প্রতিবারই এই প্রোগ্রামে আসবো।
না, এটা অসাধারণ একটা উদ্যোগ। আমি মাননীয় মন্ত্রী সুজিতদা এত ব্যস্ততার মধ্যেও যেভাবে এই ম্যারাথনটা করে যাচ্ছেন, this is third time. এবং আজকে এই অত্যন্ত সকালবেলা সবাই এসছে, প্রচুর পার্টিসিপেন্ট। সবাইকে বলবো জাস্ট এনজয় করার জন্য, এখানে জেতা হারাটা ব্যাপার না, জাস্ট এনজয় the run.
না না, খুব খুব খুবই ভালো লাগছে এবং এই যে এই জিনিসগুলোকে প্রমোট করাটাও is very important. এবং আমার মনে হয় যে প্রত্যেক বছর আমরা মানে সুজিত দা এই জিনিসটা আয়োজন করে, এটা খুবই মোটিভেটিং। এবং আমরাও জানি যে আজকালকার যুগে স্পেশালি ইয়াং জেনারেশন মোবাইল চলে আসার পর খুবই কম, আমি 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 বাচ্চারাই বলবো যে আমাদের বয়সে যে সময় আমরা বাইরে খেলতাম, ফুটবল ক্রিকেট খেলতাম, এখন সবাই বাড়িতে মোবাইল নিয়ে কুটুর কুটুর করতে শুরু করে দিয়েছে। তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক কমে গেছে ডিজিটাল যুগে। তো আমার মনে হয় এই যে দৌড়নো বলো, শুধু দৌড়নো নয়, বাইরে খেলাধুলো, football, physical activity is very important. এবং আমার মনে হয় যে দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার, এটা শুনলে মানুষ অসম্ভব ভাববে, কিন্তু এইভাবে একটা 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 কি বলবো, একটা একটা মোটিভেশন, একটা এই যে এই যে এই আয়োজন করাতে না মানুষেরা মোটিভেশন পায়। তো যতজন পার্টিসিপেট করেছে আমার মনে হয় সব রকমের এজ গ্রুপের আছে। এবং আমার না পার্টিসিপেট করাটাই খুব ইম্পর্টেন্ট। আমি দেখছি যে সবাই যে ফুল ফ্লেজেড দৌড়চ্ছে সেটা কিন্তু নয়, কেউ হালকা জগিং করছে, কেউ হয়তো একটু হাঁটছে, কিন্তু এই যে টেন কিলোমিটার জার্নিটা তারা পুরো কমপ্লিট করবে যেভাবেই হোক না কেন, I think সেটাও খুব ইম্পর্টেন্ট টু স্টে ফিট।
তুমি কি সকালে ওঠো মানে আর্লি?
আমার আমার তো এমনি আজকে তো আমার হোল নাইট শো ছিল, আমি ওখান থেকেই এলাম, তো বাট কিন্তু এখানে আসতেই হতো সেই কারণে। তো হ্যাঁ, আমার সকালে শুটিং থাকলে এমনি সেভাবে ওঠা হয়, আদারওয়াইজ ডিপেন্ড করে যে যদি আমার এতটাই কাজ থাকে যে আমার রাতে শুতে লেট হলো তখন একটু লেট উঠি, আদারওয়াইজ আমাদের শুটিং চললে আমাদের কিছু করার থাকে না, আমাদের এরকমই থাকে। আজকে সাড়ে পাঁচটা এখানে এসেছি সকাল, তো ওই সাড়ে ছটা সাতটা এরকমই আমাদের টাইমিং থাকে।
আমি না, আমি মিথ্যা কথা বলবো না, আমি নিজে সকালে প্রত্যেকদিন ওঠার যে ব্যাপারটা সেটা আমি পারি না, কিন্তু আমার যখন শুট থাকে তখন আমাদের ভোর চারটের সময় রেডি হয়ে চলে যেতে হয় ক্যামেরার সামনে, তো সেইগুলোতে কোনো আমাদের বাধা নেই, এক এক ঝটকায় উঠে যাই। তো কাজের ক্ষেত্রে বা যখন স্কুল করতাম তখন আমি বললাম, সেই সময় আমি অলওয়েজ রেডি থাকি, কিন্তু যখন দেখি যে আমার হাতে টাইম আছে, আমি একটু আটটা সাড়ে আটটা নটা অবধি ঘুমোতে পারবো, তখন আমাকে কেউ তুলতে পারে না, আমি তখন ঘুমোই।
তো আজকে যারা তাদের উৎসাহ দেওয়ার জন্য কি বলবেন?
তাদেরকে তো উৎসাহ মানে মানে দেখো, তাদেরকে উৎসাহ দেওয়ার থেকে না তাদেরকে দেখে আমরা বেশি উৎসাহিত হই, কারণ যখনই শ্রীভূমি ম্যারাথন হয় আমরা যখন আসি ওই ঠিক রাস্তা থেকে দেখতে পারি যে লক্ষ লক্ষ মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, তারা শুধু দৌড়বে বলে। তো এটা না ভীষণ এনার্জেটিক একটা ব্যাপার। আর আমার মনে হয় যেহেতু আমাদের বছরের একদম শুরুতে এটা হয়, তো এখানে আসার পর অদ্ভুত একটা এনার্জি নিয়ে আমরা সবাই বাড়িতে যাই।
প্রত্যেকে জানান, শরীর সুস্থ রাখতে দৌড় খুব জরুরি। যেভাবে মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাতে তাদেরকে দেখে নিজেরাও উদ্বুদ্ধ হলেন সুজিত বোসেরা। Bureau report, channel ten.